একটা মাল্টিমিলিয়ন ডলার কোম্পানি ডিসাইড করলো যে তারা কোনো ইন্ডিয়ান লিস্টেড কোম্পানিতে ইনভেস্ট করবে $1 billion, that is roughly around 8,500 কোটি। এবার তাদের কাছে অপশন কি আছে? যারা এরকম টাকা ইনভেস্ট করার কথা ভাবে, তারা এটা চায় সেই কোম্পানির মধ্যে ইনভলভ না হয়ে যায় in terms of the proportion of shares তারা হোল্ড করছে, যাতে তাদের কালকে যদি বেরোতে হয় সেই স্টকটাকে বিক্রি করে, তাহলে সেটা যেন খুব শক্ত না হয়। এটাকে বলা হয় ইম্প্যাক্ট কস্ট। তো ওরা চায় ইম্প্যাক্ট কস্ট যেন কম হয়। তো সেই ক্ষেত্রে এই কোম্পানির কাছে অপরচুনিটি কি আছে ভারতবর্ষে যদি আমরা ভেবে দেখি, সেই অর্থে 8.5 লাখ কোটির উপর যদি কোনো কোম্পানি হয়, সেখানে কেউ 8,500 কোটি ইনভেস্ট করছে, তো 1% of the share hold করছে। তো ভারতবর্ষে সেরকম কোম্পানি কতগুলো আছে? রাফলি 5টা আজকের দিনে। আর যদি সেটাকে আমরা কম ভাবি যে 1 লাখ কোটির উপর কতগুলো কোম্পানি আছে যেখানে 7,500 কোটি বা 8,500 কোটি টাকা ইনভেস্ট করলেও মোটামুটি এটা 5, 6, 7% হয়ে যাচ্ছে। That comes to round about 97 companies. তো এই কোম্পানির কাছে আজকেও ভারতবর্ষে সেই অত অপরচুনিটি নেই যে কোম্পানিতে সে চাইলেও এত বিশাল একটা অঙ্ক ইনভেস্ট করতে পারে। তো আরও অনেক কিছু হবার আছে এই ভারতবর্ষের কনটেক্সটে, বিজনেসে আর Share Market.